আসসালামু আলাইকুম আমার অসংখ্য ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো প্রিয়, আজকে যে মন্ত্রটা দিতেছি ক্ষত্নাশ বান, ক্ষত্নাশ বান। শত্রু আপনাকে অনেক জ্বালা যন্ত্রণা করতেছে, অনেক অত্যাচার করতেছে, আপনার জায়গা জমিন জোর জব্বরে খাইতেছে, আপনি টাকা পয়সা পাবেন কিন্তু টাকা পয়সা দিতেছেন, আপনার অনেক হামকি দামকি দেওয়া আইতেছে, হুমকি দেওয়া আইতেছে, কিন্তু অনেক সমস্যায় আছেন, অনেক আদাব আছেন, কিন্তু কোনোভাবে এই সমস্যা আপনি সমাধান করতে পারতেছেন না। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে মন্ত্রটা দেখতেছেন, মন্ত্রটা আপনি কিভাবে প্রয়োগ করবেন সেই কাজের নিয়মকানুনগুলো আমি আপনাদেরকে বলতেছি। ওই নিয়মকানুন অনুযায়ী আপনারা সুন্দরভাবে সঠিকভাবে কাজ করবেন। যদি শত্রুর হাত থেকে আপনি বাঁচতে চান, যেই শত্রুর উপরে আপনি এই মন্ত্রটারে প্রয়োগ করবেন, শত্রুর প্রথমত তার বাড়ি থেকে এক মুঠ মাটি নিয়ে আসবেন। আনার পরে স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে মন্ত্রটা দেখতেছেন, এই মন্ত্রটা একচল্লিশ বার পাঠ করবেন, একচল্লিশ বার পাঠ করবেন, একচল্লিশ বার সেই মাটির মধ্যে ফু দিবেন। দেওয়ার পরে রুট অ্যাক্সিডেন্টে মারা যা, ট্রেনে মারা যা, বিষ খায় মারা যা, আত্মহত্যা করতেছে, সুসাইড করতেছে, ওই একটা কবরের ব্যক্তির মধ্যে এই মাটিটা আপনি তিনবার ছিড়েন দিয়ে আসবেন। তিনবার ছিড়েন দিয়ে আইরা পাঁচ মিনিট আস্তে আস্তে পাশায় পাশে আইসে পড়বেন। তিন মিনিটে শত্রু দুনিয়া থেকেও দাও। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। যারা শত্রু অত্যাচারে অকল্যাণ হয়ে গেছেন গা, বাড়ি ঘরও চাপতে পারতেছেন না, আপনি টাকা পয়সা পাবেন, আপনি টাকা পয়সা দিতেছেন না, বায়ে বায়ে অনেক শত্রু, পাড়ায় পাড়ায় অনেক শত্রু, আপনি বাড়ির আশেপাশে শত্রু, এই শত্রুর অক্রান্ত হয়ে আপনি কোনোভাবে সুখ শান্তি পাইতেছেন না। সবসময় আপনাকে শত্রু জ্বালা যন্ত্রণা করতেছে। যদি শত্রুর হাত থেকে আপনি বাঁচতে চান, সুখ শান্তিতে থাকতে চান, কাজটা আমি যেভাবে করতে বললাম ওইভাবে সুন্দরভাবে সঠিকভাবে রাত একটার পরে শরীরটা পাগল অবস্থায় কাজটা করবেন। শত্রু তিন মিনিটের ভিতরে দুনিয়া থেকে উচ্ছেদ হয়ে যাবে। সেই শত্রু আপনাকে কোনো জ্বালা যন্ত্রণা করতে পারবো না, আপনাকে কোনো অত্যাচার করতে পারবো না। আমি তান্ত্রিক চান সওদাগর খোদার কসম করে বলতেছি, কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, একশো পার্সেন্ট গ্যারেন্টি আপনার কাজের রেজাল্ট পাবেন। কিন্তু আমরা ভিডিওগুলা যারা দেখবেন, ভিডিওগুলা সবাই কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলা সবার সাথে শেয়ার করে দিবেন। আর যেখানেই কাজ করবেন আপনারা ভিডিওগুলো সরাসরি দেখবেন। দেখার পরে আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।